বালতি ভর্তি খাবার সাথে আস্ত মুরগি সব খাবার যখন মাত্র জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকায় পাওয়া যায়, তাহলে ব্যাপারটা কেমন হয় আজকের ভিডিওতে দেখাবো সব কম্বো অফার। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি La Candela রেস্টুরেন্টে, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা রূপায়ণ টাওয়ারের একদম গ্রাউন্ড ফ্লোরে। তোমরা হচ্ছে La Candela রেস্টুরেন্টটা পেয়ে যাবা। সো রেস্টুরেন্টে ঢুকতেই তাদের ইন্টেরিয়রটা দেখাই দিই ফার্স্টে। তাদের ইন্টেরিয়রটা খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। এখানে হচ্ছে একটা মিরর আছে যেখানে খুব সুন্দরভাবে তোমরা পিকচার তুলতে পারবা। সো ওই দিন অনেক রাশ টাইম ছিল, যেহেতু ফ্যামিলি কম্বো অফার চলতেছিল, সবাই সবার ফ্যামিলি নিয়ে আসছে। তো রাশ টাইমের ভিতরে আমরা অনেকগুলো খাবার অর্ডার করি, তিনটা কম্বো অর্ডার করি। ফার্স্টই হচ্ছে আমরা তাদের আগের যে ক্রাশ কম্বোটা ছিল ওইটা এখন আপডেট করছে, যেটা ওয়ান is to four. এখন প্রাইস থাকবে এক হাজার তিনশো নিরানব্বই টাকা, মানে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা করে পড়তেছে। তেরোশো নিরানব্বই টাকার এই চারজনের কম্বোটাতে থাকছে আট ইঞ্চির একটা পিৎজা, সাথে থাকবে চারজনের জন্য স্যুপ প্লাস অন্থন, আর থাকবে হচ্ছে চারজনের পরিমাণ রাইস। রাইসটা হচ্ছে এরকম বালতিতে সার্ভ করে। অ্যান্ড আজ তো একটা গ্রিল চিকেন থাকবে, সাথে ফ্রাইড মোমো থাকবে আট পিস, সাথে প্রন সিজলিং থাকবে one is to four and vegetable থাকবে ওয়ান is to four. মানে হিউজ খাবার তোমরা জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। তো এই কম্বোর মধ্যে যে স্টার্টার ছিল স্যুপ এবং অন্থন দিয়ে শুরু করছি। অন্থন আর স্যুপ খাওয়ার পর এখন হচ্ছে আমরা রাইস আইটেমগুলো প্লেটিং করে নিচ্ছি। রাইস নিয়ে নিলাম, ভেজিটেবল নিয়ে নিলাম, প্রন সিজলিংটা নিলাম আর গ্রিল চিকেনের একটা লেগ পিস নিয়ে নিলাম। তো এখানে যে রাইসটা ছিল ফ্রাইড রাইসটা, ফ্রাইড রাইসটা একদম সিম্পলের মধ্যে খুব ভালো লাগছে। অ্যান্ড এরপর হচ্ছে যে ভেজিটেবলটা খেলাম, ভেজিটেবলটা একদম ফ্রেশ লাগছে, খুবই মজা ছিল। দেন এই প্রন সিজলিংটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, আর সবচেয়ে বেশি মজা লাগছে এই গ্রিল চিকেনটা। এই গ্রিল চিকেনটা খাওয়ার পর মনে হবে যে কম্বোটা একদম ওয়ার্থ it, মানে সবাই মিলে একদম পেট ভরে খেতে পারবা, জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও আছে আট ইঞ্চির একটা পিৎজা, যেখানে থাকবে chicken, sausage, olive, then capsicum. পিৎজার যে ক্রাস্টটা ছিল এটা একদম সফট ছিল, আমার কাছে বেশ ভালো লাগছে পিৎজাটা ম্যায়োনিজ দিয়ে খেতে। এছাড়াও ছিল আট পিসের ফ্রাইড মোমো। ফ্রাইড মোমোটা আরো বেশি মজা লাগছে, সাথে যে গ্রিন সসটা দেয় এটা দিয়ে খেতে খুব ভালো লাগে। সো ওভারঅল কম্বোটা জোস লাগছে আমার কাছে। অবশ্যই তোমরা ফ্যামিলি নিয়ে এই কম্বোটা ট্রাই করতে পারো, চারজনের কম্বোটা। এরপরে যে কম্বোটা, এটা হচ্ছে সোশ্যাল ফ্যামিলি কম্বো, যেটার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা করে পড়তেছে। এটা হচ্ছে চারজনের একটা কম্বো, যেখানে থাকবে আট ইঞ্চির একটা পিৎজা, সাথে থাকবে চারজনের জন্য থাই স্যুপ, অন্থন, এছাড়াও থাকবে চারজনের পরিমাণে ফ্রাইড রাইস, সাথে চিকেন ললিপপ থাকবে চার পিস, বারবিকিউ ললিপপ থাকবে চার পিস, এছাড়া থাকবে চিকেন মাসালা আর হচ্ছে vegetable. One is to four, মানে চারজনের পরিমাণে সব খাবার থাকবে নয়শো নিরানব্বই টাকার এই কম্বোটা। ফার্স্টই হচ্ছে আমরা স্যুপটা খেলাম, সাথে অন্থন দিয়ে খেতে ভালো লাগতেছিল। স্যুপের ভিতরে অ্যাভারেজ টপিংস ছিল, যেহেতু এটা কম্বো অফার তাই অত বেশি টপিংস থাকবে না। তো এরপর হচ্ছে আমরা ফ্রাইড রাইসটা খাবো। ফ্রাইড রাইসটা এমনি এমনি খেতেই খুব ভালো লাগতেছিল, একদম ঝরঝরা সিম্পলের মধ্যে খুব মজা ছিল। অ্যান্ড সাথে যে চিকেন মশলাটা ছিল এটা টমেটো দিয়ে রান্না করছে, মানে রান্নাটা একদম মশলা টাইপ হয়েছে, একটু অন্যরকম, ফ্রাইড রাইসের সাথে খেতে খুব ভালো লাগছে। এরপর হচ্ছে ভেজিটেবলটা খেলাম, ভেজিটেবলটাও বেশ ফ্রেশ লাগছে। তো ফ্রাইড রাইসের সাথে চিকেন মশলা ভেজিটেবল দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে চিকেন ললিপপ আছে, যেখানে চার পিস তোমরা চিকেন ললিপপ পাবা, সাথে হচ্ছে চার পিস বারবিকিউ ললিপপ পাবা। এটা হচ্ছে মানে মেনলি যেটা ফ্রাই করা থাকে চিকেন ললিপপ ফ্রাইটা, আর এটা হচ্ছে বারবিকিউ সস দিয়ে মিক্স করে দিছে। তো বারবিকিউ সসের থেকে আমার কাছে ফ্রাইটা বেশি ভালো লাগছে। এখানে হচ্ছে চার চার টোটাল আট পিস থাকবে। তো চারজনের জন্য একদম ভরপুর খেতে পারবা এরকম একটা কম্বো কিন্তু এই কম্বোটা, যেটা মাত্র জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা করে পড়তেছে, নয়শো নিরানব্বই টাকার কম্বো। এরপর লাস্ট যে কম্বোটা দেখাবো এটা হচ্ছে ভ্যালেন্টাইন কম্বো, যেটার প্রাইস হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। এই কম্বোটাতে থাকবে পিৎজা থাকবে একটা ছয় ইঞ্চির, এছাড়াও থাকবে ক্রিসপি চিকেন ফ্রাই যেটা ওয়ান is to two মানে দুইজনের জন্য, সাথে থাকবে চিকেন চিলি অনিয়ন দুইজনের জন্য, ভেজিটেবল থাকবে দুইজনের জন্য, আর থাকবে সালাদ। তো এই টোটাল কম্বোটা মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা, দুইজন মিলে শেয়ার করে খেতে পারবা, couple combo, Valentine combo. So Valentine যেহেতু আসতেছে, ভ্যালেন্টাইনে কিন্তু দুইজন মিলে এরকম একটা কম্বো নিতে পারবে La Candela থেকে। সো এখানে কম্বোর মধ্যে যে ফ্রাইড রাইসটা ছিল, ফ্রাইড রাইসটা বললাম সিম্পলের মধ্যে তাদের ফ্রাইড রাইসটা খুবই মজা লাগে। অ্যান্ড সাথে হচ্ছে চিকেন চিলি অনিয়ন ভেজিটেবল দুইটাই বেশ ভালো ছিল। আর সব থেকে কিউট লাগছে এই মিনি পিৎজাটা। পিৎজাটা ছিল ছয় ইঞ্চির। তো তোমরা কিন্তু পিৎজার সাথে ফ্রাইড রাইস সব আইটেম একসাথে একটা কম্বোতে পেয়ে যাচ্ছ। সো এই কম্বোটা তোমরা কিন্তু কাপল যারা আছো তারা নিতে পারবে। সো La Candela র অফারগুলো কোনোভাবে মিস করা যাবে না, তোমরা কিন্তু চলে আসতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.